পিসিকে কি বলেছো আমার নামে আমি নাকি বিয়ারা চ্যাটার্জি আমার বাবা নাকি আমাকে এখানে পাঠিয়েছে মানুষ করার জন্য আর আমি তোমাদের পাশে বসে বসে খাচ্ছি হ্যাঁ আমি কিন্তু মোটেও এইভাবে বলিনি শোনো তুমি যেরমভাবেই হোক ডিরেক্টলি না হোক ইনডিরেক্টলি বলেছো তোমার সেই কথাই বলতে ইচ্ছে করে না অভদ্র কথা কার অভদ্র আমি অভদ্র জানো আমার বাবার লেখা চিঠিও লুকিয়ে লুকিয়ে পড়েছে আমাকে আমার ভদ্রতা শেখাচ্ছে ঝগড়ের কথা আর তুমি তুমি আমাদের ঢপ দিয়েছ আইপিএস আইএস অফিসার হবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তোমার ছবি বেরোবে আমি আমি এসব কথা কখনো বলিনি কোনো দিন মুখে এসব কথা বলিনি মুখে না বলো মন দিয়ে বলেছো তুমি মন দিয়ে বলিনি মিথ্যে কথা বলবে না তুমি মিথ্যে কথা বলছো তুমি ঝগড়া করছো তুমি বলেছো আরে একদম মিথ্যে কথা বলবে না তুমি আমি কি বলছি তাই তুমি বলেছো ঝগড়ার কথা কার তুমি বলেছো আমি জানি তুমি বলেছো তুমি মিথ্যে কথা বলছো তুমি মিথ্যে কথা বলছো আমি